আসসালামু আলাইকুম ভাই, এটা কি মানে মা বাচ্চা সহ কি জাতের?
এখনো দাম বলে নাই।
কান দেখেন আর দেখেন, এর আগে বাচ্চা টাচ্চা করছিল? হ্যাঁ, দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা করছিল না? দেখেন মা বাচ্চা সহ না। এই ছাগলটা কিন্তু খুব ভালো লাগছে দর্শক। হাটে কিন্তু এই ধরনের ভালো ভালো ছাগল আসে, আপনাদের আসতে হবে। এটা কি জাতের ছাগল ভাই? বিটল। পালান দেখেন দর্শক, দুই কেজি দুধ।
দুই কেজি দুধ
আর পেট দেখেন। বাচ্চা আছে নাকি ভাই?
এক মাসের।
এক মাস। দুইটা কেমন দাম চাচ্ছেন?
দুটি ষাট।
ষাট হাজার। আচ্ছা আচ্ছা, তিরিশ। কেমন দাম চাচ্ছে ভাইয়া? লাগেও তো নাই, কেবল আসলো উনি ছাগলটা নিয়ে। কোয়ালিটি দেখেন। কে ভাই, এটা কি জাতের ছাগল? বিটল। কেমন দাম চাচ্ছেন?
ভাই চা দাম ষাট হাজার।
মেন হলে চোখ, এটা কালার কি? বড় বড় দুধের ছাগল কিন্তু কি জাত ধরে?
ক্রস ভাইয়া দুটাই।
তো তার ক্রস না ভাই? ছাগল দেখেন কি বড় দুধের। ভাই এটা কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
ছাগলের দাম চাচ্ছি ভাই ছাব্বিশ হাজার বলে।
এটা খাসি নাকি?
না ভাই, আগে মাস আগে।
দুধে মাছ আগে
হ্যাঁ, পঁচাশি নব্বই পার্সেন্ট এরকম হবে।
পঁচাশি নব্বই পার্সেন্ট না ভাই?
গোলা ঝোল মোল দেখেন তাহলে গোলা ঝোল।
আচ্ছা আচ্ছা,
জোড়া চাইছি ভাই পঁয়ষট্টি, দাম বলেছে চল্লিশ পঁয়তাল্লিশ।
কেমন দাম লাগছিল?
কত দিকে ছিলে?
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আসলাম নাটোর তেবারীয়া ছাগলের হাট, যেখানে বড় দুধের ছাগল এবং মা বাচ্চা সহ অনেক সময় ছাগল আসে, বিভিন্ন জায়গা থেকে আসে। এবং এখানে যে ছাগলগুলো আসে অনেক প্রান্তিক খামারিরা নিয়ে আসে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি মানে মা বাচ্চা সহ কি জাতের?
ওয়ালাইকুম আসসালাম। আবার তারপরে
তোতাপুরি। আচ্ছা, কেমন দাম উঠছে ভাই ছাগলটা?
এখনো দাম বলে নাই।
এখনো দাম উঠে নাই না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাগলটা দেখেন মা বাচ্চা সহ। কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
আশি হাজার।
আশি হাজার চাচ্ছেন। দেখেন ছাগলটা আশি হাজার টাকা উনি দাম চাচ্ছে। এই দুইটা বাচ্চা কি মানে আপনার পাঠার বাচ্চা ভাই? পাঠা। বয়স কতদিন গেছে ভাই? পঁচিশ দিন। বাচ্চা দুইটা অনেক সুন্দর আছে দেখেন, এই দেখেন মাত্র পঁচিশ দিন বয়স গেছে। কালার দুইটা একবার মায়ের মতো কালার আছে। দেখ কাস্টমার অবশ্য আইছে। দেখেন আসলে এই ধরনের বাচ্চা, দুইটা বাচ্চা যদি ভালো মানের আসে না, তাহলে কিন্তু অনেক দামে বেচা কেনা হয়। আজকে আমি আপনাদেরকে কিছুটা আইডিয়া দিই বড় ছাগলে কেমন দাম যাচ্ছে। দেখেন কত বড় একটা হরিয়ানা ছাগল, বিশাল। এটা হলো শঙ্কর সিং না ভাই? শঙ্কর সিং। দেখেন ভাই কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
দাম তো দিতে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। কেমন দাম উঠছিল? কত কত কয়? চল্লিশ কয়। ছাগলটা কিন্তু অনেক বড় ছাগল। দেখেন দর্শক, হরিয়ানা কিন্তু যেরকম বৈশিষ্ট্য থাকা দরকার, দেখেন এটার মধ্যে সেটা আছে। কান দেখেন, আর দেখেন অনেক সুন্দর ছাগলটা। এর আগে বাচ্চা টাচ্চা করছিল?
হ্যাঁ, দুটা বাচ্চা
দুইটা বাচ্চা করছিল না? দেখেন দুই বিয়ান দিছিল না? দেখেন অনেক সুন্দর একটা ছাগল। ভাই আপনার এটা কি?
এটারই বাচ্চা এটা।
এটার বাচ্চা? এটা
আমাদের হরিয়ানা আমরা বিডার পাই নাই তো, সেজন্য আমরা
বিড়ার পাননি, তাহলে কি দিয়ে বিড়ার?
তোতাপুরি তোতাপুরি দিয়ে আমরা বিট করাইছিলাম, যার ফলে আপনার বাচ্চাটা তোতার ক্রস আসছে কিছুটা।
তাই না? দেখেন দর্শক, হরিয়ানা ওর মা, আর এইটা দেখে আমি মনে করছি যে এটা আবার আলাদা ছাগল, কিন্তু দেখেন মা বাচ্চা সহ না।
না না,
দেখেন এটা বয়স কেমন বাচ্চাটার?
বয়সটা প্রায় ছয় মাস হবে।
এটা কি মেয়ে? মেয়ে।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
দাম উঠছিল
দাম হয়েছে বিশ বাইশ এরকম।
কত বলছে? বিশ। যাক, কোথায় বাসা আপনাদের?
আমার টাঙ্গাইল।
টাঙ্গাইল। হাটের অবস্থা কেমন? ভালোই আছে মোটামুটি নাকি? হাটের অবস্থা কেমন? মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই, আমরা একটু মাত্র আসলাম।
হ্যাঁ বুঝতে পারছি, আরো জমজমাট হাট হয়, সমস্যা নাই। এখন হয়তো বা একটু লোকজন আর আবহাওয়া তো ইয়া তো। দেখেন কত সুন্দর ছাগলটা, অনেক সুন্দর ছাগল। দেখেন দেখেন কত সুন্দর এই ছাগলটা, কিন্তু খুব ভালো লাগছে দর্শক। হাটে কিন্তু এই ধরনের ভালো ভালো ছাগল আসে, আপনাদের আসতে হবে। এখানে একটা বড় ছাগল আছে, দেখেন কত হাইটে, এবং ছাগলটার পাঁচ দেখেন মাশাআল্লাহ, অনেক গঠনফুল একটা ছাগল। চাচা কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
দাম চাচ্ছি বাবু মেলা, দাম তো দেয় না, পঁচপান্ন দাম।
পঞ্চান্ন হাজার। কেমন দাম উঠছে?
দাম হয় খুব।
চৌত্রিশ পঁয়ত্রিশ না?
কত বড় একটা ছাগল দর্শক, অনেক সুন্দর একটা ছাগল। আসলে হাটে এ ধরনের ছাগল আসে অনেক সীমিত দামে পাওয়া যায়।
আর ভিডিও শুট করতে
দেখেন দেখেন কত সুন্দর। ভাই দুইটা খাসি নাকি?
না ভাই, আগে মাছ আগে।
দুইটা মাছাগি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি জাতে এগুলা? ক্রস
ক্রস বললে কি আপনার মনে করেন যে পঁচাশি নব্বই পার্সেন্ট এরকম হবে, দশ পার্সেন্ট কম আছে।
পঁচাশি নব্বই পার্সেন্ট না ভাই?
এগুলা ঝোল মোল দেখেন তাহলে বুঝবেন।
আচ্ছা আচ্ছা,
গোলা ঝোল
ছাড়ে দেন, অনেক সুন্দর ভাই ছাগল দুইটা, ছাড়ে দেন। ভালো ভাই। কেমন দাম চাচ্ছেন ছাগলগুলা?
জোড়া চাইছি ভাই পঁয়ষট্টি, দাম বলেছে চল্লিশ পঁয়তাল্লিশ।
কেমন দাম লাগছিল? চল্লিশ পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা দর্শক ছাগল দুইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর।
জিনিসে বিশাল হবে।
আপনারা হাটে আসলে আসতে পারেন, অনেক সুন্দর একটা ছাগল। দেখেন এখানে একটা কত বড় ছাগল। ভাই এটা কি জাতের ছাগল ভাই? বিটল। বয়স কেমন এটা? ছয় দাঁত। দুধের পালান দেখেন দর্শক, দুই কেজি দুধ।
দুই কেজি দুধ, বাচ্চা হয়েছে তিনটা,
এটাকে বাচ্চা করছিল তিনটা। মাশাল্লাহ। কেমন দাম চাচ্ছেন এটা?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কেমন উঠছিল দাম?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ না? ছাগলটা কিন্তু অনেক বড় একটা ছাগল ভাই। দর্শক দেখেন এত সুন্দর একটা ছাগল। আসলে হাটে আসলে আপনার বিভিন্ন ছাগল, বড় বড় ছাগল আপনারা দেখতে পাবেন, আসলে নিয়ে যেতে পারেন। দেখেন এখানকার একটা ছাগল দেখেন, এটা কালার কি, কালার গুলো দেখেন, সব বড় বড় দুধের ছাগল কিন্তু। ভাই এটা কি কালার ছাগল ধরে ভাই? এটা কি জাত ধরে?
এটা তোর ক্রস ভাইয়া, দুটাই।
তোতার ক্রস না ভাই? কালার দেখেন, এই একটা কালার, এই একটা কালার। এটা কেমন দাম চাচ্ছেন ভাই? এটা এটা
দাম চাচ্ছি বাইশ হাজার ভাইয়া।
বাইশ হাজার। আর এটা কেমন দাম চাচ্ছেন? বিশ হাজার চাচ্ছেন না? দেখেন বিশ হাজার আর বাইশ হাজার দাম চাচ্ছে ভাই। দাম টাম লাগছিল ভাই?
হ্যাঁ দাম আঠাশ তিরিশ বাইশ পঁচিশ ডলার ঠিক নেই ভাইয়া, দুইটা।
কেমন দাম উঠছিল ভাই? আঠাশ তিরিশ, মানে দুইটা দুইটা আঠাশ তিরিশ দাম। আসলে কি বলবেন কোন, হাটে এমনই বুঝছেন, হাটে এমন দাম কয় যে মাথা ঘুরা ফেলা। দেখি ভাই ওই ছাগলটা একটু এদিকে এনে দেখেন না। হ্যাঁ ওই ছকরা বকরাটা খুব সুন্দর ছাগলটা, ভালো লাগছে। আপনাদের আসতে হবে আইসা। এইখানে একটা ছাগল দেখেন, কি বড় দুধের পালান।
ভাই এটা কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
ছাগলের দাম চাচ্ছি ভাই ছাব্বিশ হাজার ভাই।
কেমন দাম লাগছিল?
দাম লাগছে ভাই ষোলো সাড়ে ষোলো ভাই।
ষোলো সাড়ে ষোলো না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হরিয়ানার কস না ভাই? হ্যাঁ, হরিয়ানার কস। দেখেন দুধের পালান দেখেন কত সুন্দর কোয়ালিটি। এইখানে দেখেন, এইখানে দেখেন দুইটা বড় একবারে ছোটখাটো, দেখেন প্যাট দেখেন। বাচ্চা আছে নাকি ভাই?
এক মাসের।
এক মাস, মাশাআল্লাহ। ভাই দুইটা কেমন দাম চাচ্ছেন?
দুটি ষাট।
ষাট হাজার। আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা পিস। দেখেন কি সাইজ। দাম লাগছিল কত?
দাম লাগছে চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ, মানে বিশ বাইশ করে দাম লাগছিল। এখানে আসলে ছাগলগুলোর চেহারা দেখেন নাকি বিশ বাইশ কেজি হিসাবে গোস্তই আছে, কি ঠিক আছে না?
তিরিশ কেজি করে গোছ আছে, তিরিশ কেজি।
হবে না? তিরিশ কেজি এক একটা, তাহলে চিন্তা করেন। কিন্তু দাম চাইছে দেখেন তিরিশ হাজার টাকা পিস। আসতে হবে ভাইয়া নাটোরে। ভাইজান এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ
বিভিন্ন মানুষ বিভিন্ন রকম দাম।
না, আপনি চাচ্ছেন কেমন দাম ভাই? সাড়ে পঁয়ত্রিশ হাজার। বিশাল খাসি। কেমন দাম লাগছিল বললেন? কেমন দাম উঠছিল?
আঠাশ।
আঠাশ উনত্রিশ না ভাই? বিশাল সাইজের একটা খাসি। আমি আপনাদেরকে দেখাতে পারছি কিনা জানি না, এখানে আসলে এত ভিড় তো দেখানো যায় না। তারপরেও ধরেন দেখেন এভাবে দেখাইতে হবে, কিছু করার না। তাই দেখেন এখানে একটা বড় ছাগল। কেমন দাম চাচ্ছে ভাইয়া?
কেবল আসলাম।
কেবল আসলেন? কেবল আসলেন? দাম লাগেও তো নাই। কেবল আসলো উনি ছাগলটা নিয়ে। দেখেন ছাগলের সাইজ দেখেন, বিশাল। খাসি নাকি ভাই? কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি।
বত্রিশ। কেমন দাম উঠছিল ভাই?
দাম এখনো তো কয়নি ভাই।
এখনো দাম বলেন, কেবল আসলেন নাকি? দেখেন অনেক সুন্দর বিশাল ছাগলের কোয়ালিটি দেখেন। কে ভাই এটা কি জাতের ছাগল? বিটল। কেমন দাম চাচ্ছেন?
ভাই চা দাম ষাট হাজার।
ষাট হাজার চাচ্ছেন। এই দেখেন বিটলের আপনার মেন হলো চোখ। কেমন দাম লাগছিল ভাই?
ভাই বলছে চল্লিশ পঁয়ত্রিশ।
চল্লিশ পঁয়ত্রিশ দাম লাগছিল না ভাই? দেখেন বিটল, এই হলো অবস্থা।